আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা এমআর বিজনেস পয়েন্টকে দেখছেন তারা অবশ্যই এমআর বিজনেস পয়েন্টের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা কথা বলবো হাওয়াই মিঠাই মেশিন নিয়ে। বাহারি রঙের বাহারি মাকড়সার জাতের মতো দেখতে হাওয়াই মিঠাই খুবই জনপ্রিয়, বাচ্চাদের খাবার, বড়রাও খায়। বিভিন্ন পার্কের সামনে, বিভিন্ন সিনেমা হলের সামনে, বিভিন্ন প্রান্তে একটি মুখরোচক খাবারের নাম হচ্ছে হাওয়াই মিঠাই। তো যারা হাওয়াই মিঠাই ব্যবসা করতে চান তাদের প্রথমে একটি হাওয়াই মিঠাই মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করতে হবে। তো যারা খুঁজতেছেন এরকম অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা, তারা অবশ্যই এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানায় যোগাযোগ করবেন। এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানায় তৈরি এই হাওয়াই মিঠাই মেশিনগুলো আকার ভেদে প্রকার ভেদে পাওয়া যাবে। বড় 22 ইঞ্চি ড্রামের আছে, 18 ইঞ্চি ড্রামের আছে, প্রোডাকশনের মালের এবং ছোট মালেরও আছে। তো যারা হাওয়াই মিঠাই মেশিন কিনতে চান, হাওয়াই মিঠাই মেশিন নিতে চান, তারা অবশ্যই আমাদের এমআর বিজনেস পয়েন্ট স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং অল্প পুঁজি দিয়ে লাভজনক ব্যবসা শুরু করুন। এমআর বিজনেস পয়েন্টের এই যে হাওয়াই মিঠাই নিয়ে কথা বলতেছি, হাওয়াই মিঠাই তৈরি, একটি হাওয়াই মিঠাই তৈরি করতে সর্বোচ্চ 3 থেকে 4 টাকা খরচ হয়। একটি হাওয়াই মিঠাইয়ের এখন বর্তমান বিক্রয় মূল্য 20 টাকা এবং দৈনিক যদি 100-150 পিস মাল বিক্রি করা হয় এবং তাতে পর্যাপ্ত লাভ থাকে ইনশাল্লাহ, বেকারত্ব দূর করা যায়। ঘরে বসে না থেকে আপনারা হাওয়াই মিঠাই মেশিন নিয়ে শুরু করতে পারেন। 5 থেকে 6 হাজার টাকা, 7 হাজার টাকা, 10 হাজার টাকা হলেই আপনারা এই ব্যবসায় নামতে পারবেন। তো যারা বেকার আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এমআর বিজনেস পয়েন্টে যোগাযোগ করুন এবং নিয়ে যান হাওয়াই মিঠাই মেশিন, ব্যবসা শুরু করুন অল্প পুঁজি দিয়ে লাভজনক ব্যবসা। সেক্ষেত্রে এবং আমরা এই যে দেখছেন কুরিয়ার স্টিকার করে দিচ্ছি আমরা বিভিন্ন জায়গায় কুরিয়ারের মাধ্যমে। আমরা এটা যাবে হচ্ছে কুষ্টিয়াতে, এটা কুষ্টিয়াতে পাঠাবো আমরা। এই যে দেখতে পাচ্ছেন স্টিকার করে দিয়েছি, এটা ইনশাল্লাহ কুষ্টিয়াতে পাঠাবো। তো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো পাঠিয়ে থাকি। তো আপনারা নাম, দাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা নিয়ে যেতে পারবেন আপনাদের মেশিন এবং বাকি টাকা ওখানে কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবেন। তো যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান, যারা হাওয়াই মিঠাই ব্যবসা করতে চান এবং তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানতে পারবেন। যেরকম এই কুপিগুলো আমরা বড় মেশিনের সাথে খুব হেভি হেভি কোয়ালিটি আমরা এই রাউন্ড কুপিগুলো দিয়ে থাকি, রাউন্ড কুপিগুলো দিয়ে থাকি এবং আকার ভেদে ছোটো মেশিনের সাথে স্কোয়ার কুপিগুলো দিয়ে থাকি। সেই ক্ষেত্রে যারা এমআর বিজনেস পয়েন্ট থেকে এই মেশিনগুলো ক্রয় করতে চান, এই যে হচ্ছে গিয়া আপনার ছোটো মেশিনের সাথে যে হেভি কোয়ালিটি কুপিগুলো থাকে। তো যাই হোক, যারা আরও বিস্তারিত জানতে চান তারা এমআর বিজনেস পয়েন্টের স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেকারত্ব দূর করার জন্য অবশ্যই হাওয়াই মিঠাই মেশিন এর ব্যবসাটা আপনারা হাওয়াই মিঠাই ব্যবসা নিতে পারেন এবং হকার চালিয়ে ঘরে বসে পার ডে 2000 টাকা ইনকাম করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।